আজকে রান্না করব আমি কচুরমুখী। তো এই কচুরমুখীগুলো লিসবন থেকে কিনে নিয়ে আসছিলাম। তো এই কচুরমুখীগুলো অনেক ভালো আর কি, গলায় ধরে না। তো এই তো আজকে রুই মাছ দিয়ে কচুরমুখীটা রান্না করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another long video. তো আজকে রান্না করতে করতে আপনাদের সাথে জাকাত নিয়ে একটু আলোচনা করব। তো আমি যতদূর ভিডিও দেখে জানছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখতে দেখতে মাগফিরাতের 10 দিনও চলে যাচ্ছে। তো মাগফিরাতের আর একটা রোজা বাকি আছে আমাদের এখানে। তো রোজার মাস চলে যাচ্ছে, খুবই খারাপ লাগছে। তো রোজার মাসে তো অনেকেই দান খয়রাত করে, তো জাকাত দিতে হয়, আল্লাহ নির্ধারিত করে দিছে আমাদের জাকাত দিতে হবে। তো জাকাত কাদের দিতে হবে? যাদের নেশাব পরিমাণ সম্পদ আছে, যেমন এক বছর আপনার সম্পদটা ঘরে পড়ে রয়েছে, যেমন 7.5 ভরি স্বর্ণ, 52.5 ভরি রূপা বা তার সমপরিমাণ টাকা যদি আপনার ঘরে পড়ে থাকে, আপনার কোনো ঋণ যদি না থাকে, তাহলে এই স্বর্ণ বা এই টাকার উপরে বা এই রূপার উপরে আপনার জাকাত দিতে হবে। তো জাকাতটা অনেকেই কাপড় চোপড়, লুঙ্গি, কাপড় এগুলো দিয়ে দেয়, আবার অনেকেই টাকা পয়সা দিয়ে দেয়। তো আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাত দিতেন খাবার, শস্য দানা, গম, ভুট্টা, খেজুর এগুলো দিতেন। তো আমরা নবীর সুন্নতটা কেউ পালন করি না। তো অনেকগুলো হাদিসে দেখলাম, প্রায় সব হাদিসেই লেখা যে জাকাত দিতে হবে খাবার দিয়ে। তো আমরা এই সুন্নতটা কেউ পালন করি না। তো আমরা যারা টাকা বা কাপড় চোপড় দিয়ে জাকাত দিই, তারা এই এখনও সময় আছে, আপনারা পরিবর্তন হয়ে যান নবীর সুন্নত অনুযায়ী। খাবার, শস্য, তারপরে খেজুর এগুলো দিতে পারেন। আর বা এখন তো ওইগুলো মানুষ খায় না, এখন আপনারা চাল, ডাল, চিনি, সেমাই আর অনেক কিছু আছে, নুডলস, অনেক কিছু আছে, যারা যা খায় আর কি এখন মানুষ, তো এগুলো দিতে পারেন। তো নবীর আমলেও কিন্তু টাকা পয়সা ছিল, দিরহাম ছিল, দিনার ছিল। তো তারা ইচ্ছা, নবীর সাহাবিরা বা নবীজি ইচ্ছা করলেও তো টাকা পয়সা দিতে পারতো, কিন্তু টাকা পয়সা দেয় নাই, খাবার দিছে। তো খাবার দিয়ে জাকাত আদায় করার কারণটা হচ্ছে, আমাদের নবীজি চাইতেন গরিব দুঃখীরা যাতে ঈদের দিন খুব ভালোভাবে খেতে পারে, ভালোভাবে খেয়ে তারা ঈদটা করতে পারে। আর এই খাদ্যশস্যগুলো নবীজি ঈদের নামাজের আগ পর্যন্ত বিলি করতেন। তো এটা নিয়ম, রোজার 30 রোজার মাঝামাঝি এই বিতরণটা করে ফেলতে হবে জাকাত, এর পরে দিলে হবে না, ঈদের পরে দিলে হবে না। আর কোরআনের অনেক সূরাতেই আছে, অর্থে আছে যে তোমরা নামাজ পড়ো, জাকাত দাও। আর এই জাকাত যদি না দেওয়া হয়, এই জাকাত না দেওয়ার কারণে কঠিন শাস্তি আছে। তো এই সম্পদগুলো আপনার সাপ হয়ে গলা পেঁচিয়ে থাকবে আর কপালে দংশন করবে, আর সাপটা বলবে যে এই আমি তোমার সম্পদ। তো আমি যতদূর জানি, হাদিসে যতদূর দেখলাম ততটুকুই আপনাদের জানালাম। তো আপনারা একটু ভালো করে জেনে নিতে পারেন, যারা জাকাত দিবেন হাদিসগুলো আর একটু ভালো করে দেখতে পারেন। অনেকেই নতুন করে হাদিস বানাইছে যে নবীর আমলে টাকা পয়সা ছিল না, এর জন্য টাকা পয়সা দেয়নি। তো নবীর আমলেও কিন্তু টাকা পয়সা ছিল, তারপরেও নবী খাদ্য শস্য দিছে, এটার পিছনে হয়তো কোনো কারণ আছে। তো আমরা নবীর সুন্নত পালন করেই জাকাত দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা জাকাত দিবেন আর একটু ভালো করে জেনে নিতে পারেন, আমার ভুল ত্রুটি হলে মাফ করবেন। তো আল্লাহ হাফেজ।